ওই বডি দেখালে হবে, ওই লেংটি পরে
সামনে দাঁড় করিয়ে দেওয়া।
ও কি করে বলে যে ষাট হাজার টাকা স্যালারি পায়, ছ ছ টাকার কাজ করে না? ও কি দেখেছে ছ টাকার কাজ হয় কি হয় না, ফৌজিরা করে কি করে না?
আমি আমার হাজবেন্ড একজন ডিফেন্সে কর্মরত। এই ফিট বিশ্বজিৎ নামে ছেলেটা, সে আড়ংঘাটা হোসেনপুরে বাড়ি। সে আজকে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফৌজি ভাইদেরকে নিয়ে যে অপমানজনক মন্তব্য করেছে, এবং শুধু সে না, তার ওয়াইফও যে অপমানজনক মন্তব্য করেছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা সবাই এখানে ফৌজিদের ওয়াইফরা এসেছি। আমরা চাই ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, ও যেন ভবিষ্যতে আর এরকম কথা বলার কোনোদিনও চিন্তা মাথাতে না আনতে পারে। আর ওদের সবাইকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হবে পুরো আড়ংঘাটাবাসীর কাছে। সোশ্যাল মিডিয়া সবাই দেখবে, আড়ংঘাটা পুরো সোশ্যাল মিডিয়া দেখবে হাঁটু গেড়ে ওরা ক্ষমা চাচ্ছে।
সেনা দল, পুরো সেনার মিসেসরা আছে এখানে। আর এখন বিয়ে হয়নি, এখন এর বিয়ে হয়নি, এর বিয়ে হয়নি, এও এসেছে।
এমনকি ও এসছে আমাদের এক ডাকে সাড়া দিয়ে।
আমাদের যখন যুদ্ধ হয় তখন আমরা ফিল করি যে কেমন লাগে আমাদের, ওরা ফিল করতে পারে না। আমরা আমরা তখন মানুষ হিসেবে আমরা কি ফিল করি, ওরা ফিল করতেই পারে না। আমরা জানি কেমন লাগে। তো ও যতগুলো বড় কঠোরতম কঠোর শাস্তি চাই।
অপারেশন সিন্দুরের সময় ফিল করেছে একটা ফৌজির ফ্যামিলি, একটা ফৌজির বাচ্চা, একটা ফৌজির মা, যে কি ফিল হয় ভেতরে, ও জানবে না।
ছিল সিন্দুরে আমার স্বামী ছিল পাঠানকোট, তখন পাঠানকোটে উনি ছিল। আমি দু রাত ঘুমোতে পারিনি, দু রাত যে যুদ্ধ চলেছে আমি ঘুমোতে পারিনি, আমার বাচ্চা ঘুমোতে পারেনি, সেটা ও কি করে বুঝবে?
কোয়ার্টারের পাশে বোম ফেলা গেছে, আমরা আওয়াজে ঘুমাতে পারি, আমাদের কোয়ার্টার লাইট বন্ধ থেকেছে, আমরা তিন রাত লাইট বন্ধ করে বাচ্চা নিয়ে দরজা জানলা বন্ধ করে আমরা ঘরের মধ্যে থেকেছি। আমরা জানবো সেই দুঃখটা কি হয়। আমরা চাই একটা দেশদ্রোহী যে সাজা হয় ওই ছেলে সেই সাজা পাক।
আজকে যদি ওর মতো অপদার্থ সাজা না পায়, তাহলে ওর মতো আরো অপদার্থ জেগে উঠবে, আরো দেশের দেশের সেনাবাহিনীকে অপমান করার সাহস পাবে। আমরা চাই ওর কঠোর থেকে কঠোরতর সাজা হোক।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ।
আচরণ দেখে বললাম,
ওদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে এবং ও সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চাইবে, প্লাস আমাদের পাবলিকদের সামনে এসে সবার কাছে হাঁটু গেড়ে ওকে ক্ষমা চাইতে হবে যে আমি যেটা করেছি ভুল করেছি, এবং ওর যেই চ্যানেলগুলো আছে বন্ধ করতে হবে।
ওদের আইডি ব্যান করা হোক,
ফোর্সে যায় ভিখারি করার
আমার ছেলে, আমি এনডিএ এর জন্য দিয়েছি, আমার ছেলেকে আমি এনডিএ এর জন্য দিয়েছি।
যাদের অন্য কোনো যোগ্যতা নেই তারা যায়, যাদের অন্য কোনো যোগ্যতা নেই কোথাও জায়গা হয় না তারা শেষে
এবং আমি গর্বিত যে আমার ছেলে এনডিএ যদি ক্রস করতে পারে, আমি গর্বিত। আমার ছেলে যদি যায় না, আমি প্রাউড ফিল করবো যে আমার ছেলে ফৌজি।
আমি আমারও হাজবেন্ড ফৌজি ছিল।
দিতে গেলে এরকম হাত কাঁপবে, পরিষ্কার কথা, এরকম হাত কাঁপবে থরথর করে, পেনটা ধরতে পারে নাকি জানি না। ও কাকে বলে?
শিক্ষিত মানুষ বুঝবে কি?
আমরা যতগুলো ওয়াইফ আছে, আমাদের হাজবেন্ডের এক মাসের স্যালারি ওকে তুলে দেবো আমরা। ওকে বলুন এক মাস গিয়ে বর্ডারে গিয়ে ডিউটি করতে। আমরা শুধু
এক মাস না, একদিন, একদিন, একদিনই করে আসুন।
আমার ওর কাছে প্রশ্ন, ও আর্মি, বিএসএফ এদের যে ট্রেনিংটা হয় ও কমপ্লিট করে আসতে পারবে তো? ওর সেই ক্ষমতা আছে তো? ওর বডি নিয়ে এত অহংকার, আমার তো মনে হয় না ও সেই ট্রেনিংটা কমপ্লিট করে আসতে পারবে।
ওর দশ কিলোমিটার হাঁটার ক্ষমতা নেই, ও কি কি বলবে? ও ও দৌড়াবে
গায়ে লেগেছে কেন? নিজে একজন আর্মির মেয়ে আমি এবং হাজবেন্ড আর্মি, আমার কালকে থেকে ছেলে মানে গায়ে এত জ্বালা লড়েছে নাই আমি এরকম ভাবে সামনে এসে আসি না, কিন্তু দেখলাম আজকে না গেলে আমি সে ভয় শিখিয়ে থাকার মতন হয়ে যাবে আমার।
আর্মির মেয়ে, আর্মির ছেলে, আধা আধা আর্মি হয় তারা।
ওই জন্য আসা দরকার ছিল। শুধু আমরা না, আরো যত আর্মির বউরা আসে তাতেও শুধু আমরা কেন, আমার মারা আসবে, কাকিমারা আসবে, জেঠিমারা আসবে, প্রয়োজন হলে সবাইকে নিয়ে আসবে। দেখি আর্মি লাগবে না, আর্মির বউরাই কাফি আছে।
আর্মির।
इंडियन आर्मी सबको पता होना चाहिए। आज हमारा खून खुल रहा है, जो बात उन्होंने किया है हम उनको छोड़ेंगे नहीं। जवाब उसको देना पड़ेगा, उसको घुटने टेक के भारत माता के सामने उसको जवाब देना पड़ेगा।